ঢাকা আরিচা মহাসড়কের শিবালয়ে পোশাক শ্রমিকবাহী একটি বাসের সাথে বিপরীতগামী পণ্যবাহী ট্রাকের সংঘর্ষে তিন নারী শ্রমিক নিহত হয়েছে। মানিকগঞ্জ প্রতিনিধি জানান, বৃহস্পতিবার সকালে মহাসড়কের বোয়ালি বড় ব্রিজের কাছে মর্মান্তিক এই দুর্ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন অন্তত বিশ জন। নিহত পোশাক শ্রমিকেরা হলেন শিবালয় উপজেলার নারায়ণ তেওতা গ্রামের ইকবাল হোসেনের স্ত্রী বিথি আক্তার, সমেশঘর তেওতার আব্দুল বাতেনের স্ত্রী ফুলি আক্তার, একই গ্রামের আইয়ুব আলীর মেয়ে সাবিনা আক্তার। নিহতদের মরদেহ উদ্ধার করে শিবালয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠিয়েছে পুলিশ। শিবালয়ের বড়াইঙ্গেল হাইওয়ে পুলিশ ফাঁড়ি ও স্থানীয় সূত্র জানায়, আরিচা ঘাট পোশাক শ্রমিকবাহী একটি বাস মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার নয়াডিঙ্গি এলাকায় তারাসিমা অ্যাপারেলস লিমিটেড কারখানার উদ্দেশ্যে ছেড়ে আসে। এর প্রায় দশ মিনিট পর মহাসড়কের বোয়ালি এলাকায় বাসটির সঙ্গে বিপরীত দিক থেকে আসা দ্রুতগামী পণ্যবাহী ট্রাকের সংঘর্ষ ঘটে। এতে বাসের ডান পাশের অধিকাংশ দুমড়ে মুচড়ে যায়। ট্রাকটি সড়কের পাশের খাদে পানিতে ছিটকে উল্টে পড়ে। খবর পেয়ে স্থানীয় fire service, Baraingal highway police ফাঁড়ি, শিবালয় থানা পুলিশ ও স্থানীয় লোকজন দ্রুত উদ্ধার অভিযানে অংশ নেয়। ঘটনাস্থলেই দুই নারী শ্রমিক প্রাণ হারায়। বিভিন্ন হাসপাতালে নেয়ার পথে বাকি আরও একজন শ্রমিকের মৃত্যু ঘটে। গুরুতর আহত অন্তত বিশ জন শ্রমিককে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতাল, কর্নেল মালেক মেডিকেল কলেজ ও মুন্নু মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে বড়াইঙ্গেল হাইওয়ে পুলিশ ফাঁড়ি জানিয়েছে। শিবালয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক শাম্মী আক্তার বলেন, আহত রোগীদের প্রাথমিক চিকিৎসা দিয়ে জেলা সদর সহ বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। বড়াইঙ্গেল হাইওয়ে ফাঁড়ির উপপরিদর্শক এসআই আনোয়ার হোসেন জানিয়েছেন, এ ঘটনায় নারী নিহত শ্রমিকদের লাশ আত্মীয় স্বজনের কাছে হস্তান্তর ও স্থানীয় থানায় মামলা করা হয়েছে।